কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আবার একবার চলে এসেছি তোমাদের ভৌত বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ধাতুবিদ্যা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো মূলত পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি মাত্র সাতটা প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব। তবে বলে রাখি, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু ভৌত বিজ্ঞান বিষয়ে ভালো নম্বর পাবে। যে সাজেশানগুলো তোমাদের কাছে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ সাজেশানটা কিন্তু দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে, তাই প্রশ্নগুলো খুব ভালো করে করো যাতে ভালো নম্বর পাওয়া যায়। তো কথা কিছু না বলে সরাসরি দেখা যাক এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো মূলত ইম্পর্টেন্ট। তবে বলে রাখি, এই অধ্যায় থেকে কিন্তু তিন নম্বরের প্রশ্ন আসে না, আসে দু নম্বরের প্রশ্ন। তো দু নম্বরের মাত্র সাতটি প্রশ্ন দেখা যাক। প্রথম প্রশ্ন, সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত ধাতুগুলির একটি করে আকরিকের উদাহরণ উদাহরণ দাও। জিঙ্ক, যেটা মাধ্যমিক দু হাজার ষোলো, চোদ্দো, বারো, নয়, সাত, চার এবং দু হাজার দুই সালে এসেছিলো। আয়রন, যেটা পনেরো, মাধ্যমিক দু হাজার পনেরো, দু হাজার তেরো, দু হাজার এগারো, দু হাজার আট, দু হাজার সাত, দু হাজার পাঁচ, দু হাজার তিন, দু হাজার সালে এসেছিলো। অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এটা দু হাজার সতেরো, দু হাজার পনেরো, দু হাজার বারো, দু হাজার নয়, দু হাজার সাত, দু হাজার পাঁচ, দু হাজার দুই এবং দু হাজার সালে এসেছিলো। কপার, যেটা দু হাজার চোদ্দো, দু হাজার আট, দু হাজার সাত, দু হাজার ছয়, দু হাজার তিন এবং দু হাজার এক সালে এসেছিলো। তাহলে এই প্রদত্ত ধাতুগুলি ধাতুগুলির একটি করে উদাহরণ অবশ্যই কিন্তু ভালো করে মুখস্থ করবে, আশা করি এর ভেতর থেকেই প্রশ্ন আসবে। পরবর্তী প্রশ্ন, গ্যালভেনাইজেশন কি? চলে যাই পরবর্তী প্রশ্নে। কপার কপারের পাত্রে বা পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? আবার বলি, কপারের পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন প্রকৃতপক্ষে একটি বিজারণ প্রক্রিয়া, এটি বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, মরচে পড়ার দুটি আর্থিক ক্ষতি উল্লেখ করো। এবং এই অধ্যায় থেকে সাত নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, সমুদ্রগামী জাহাজ জাহাজের ইস্পাতের খোলের সঙ্গে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন? তো এই মাত্র সাতটা প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা করে রাখবে, থার্মিট মিশ্রণ কি, এটিকে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করলে কি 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 ঘটে সমীকরণ সহ লেখো। তো আমি সালগুলো বলছি না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কোনো না কোনো সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাত্র সাতটি প্রশ্ন ধাতুবিদ্যা থেকে, যেহেতু দু নম্বরের প্রশ্ন আসবে, তো একটা প্রশ্ন আসবে দু নম্বরে, অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো করলে তার থেকে অবশ্যই কমন পাচ্ছ। যাই হোক, ভৌতবিজ্ঞানে যদি ভালো নম্বর পেতে হয় অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং এই প্রশ্নগুলো ভালো করে করলে আশা করি এখান থেকে তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশে সেই সঙ্গে টেস্ট এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাচ্ছ।